প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজশাহীতে চাঁদাবাজদের বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। রাজশাহীতে প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শিক্ষার্থীদের টিউশন ফি নির্ধারণ। রাজশাহী কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর মোহাম্মদ আনারুল হককে পদায়নের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। রাজশাহী বিএনপির নেতৃবৃন্দের সাথে আরএমপি কমিশনারের মতবিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহীতে অবৈধ দখলদার ও চাঁদাবাজদের বিরুদ্ধে প্রতিবাদ করায় মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগের প্রতিবাদে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে নগরীর লক্ষ্মীপুর মোড়ে শিক্ষার্থী ও জনতার ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, রাজপাড়া থানার চণ্ডীপুরের যুবলীগ নেতা জহিরুল ইসলাম রুবেলের ব্যবসায়ী সহযোগী নাইমুর রহমান দুর্জয় সহ কয়েকজন লক্ষ্মীপুর মোড়ে গত মঙ্গলবার সন্ধ্যায় বিভিন্ন দোকানে গিয়ে বিদ্যুৎ বিলের নামে অতিরিক্ত টাকা আদায় করছিলেন। এ সময় স্থানীয় জনতাকে সাথে নিয়ে আমরা তাদের প্রতিহত করি। এরপর তারা রাজপাড়া থানায় আমাদের নামে মিথ্যা ও বানোয়াট অভিযোগ করে, অথচ আমরা শিক্ষার্থী এবং সাধারণ মানুষ তাদের এই চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম। উল্টো এখন আমাদের নামে অভিযোগ করা হলো। মানববন্ধনে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জিসান বলেন, আমরা শিক্ষার্থীরা সব রকমের অনিয়ম এবং দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছি সবসময়। দেশ সংস্কারের দায়িত্ব কাঁধে নিয়েছি, অথচ চাঁদাবাজি বন্ধ করতে গিয়ে আমাদের নামে অভিযোগ করা হলো। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে রাজশাহীর প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টিউশন ফি নির্ধারিত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলন করে নির্ধারিত ফি ঘোষণা করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জানানো হয়, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর বাৎসরিক ফি সর্বোচ্চ এগারো হাজার টাকা, অষ্টম ও নবম শ্রেণীর জন্য সর্বোচ্চ বারো হাজার টাকা, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য সর্বোচ্চ চোদ্দ হাজার টাকা, একাদশ ও শিক্ষার্থীদের জন্য সাবজেক্ট অনুযায়ী আট থেকে সর্বোচ্চ চোদ্দ হাজার টাকা বাৎসরিক ফি ধরা হয়েছে। দরিদ্র ও মেধাবীদের জন্য কোর্স ফি শিথিলযোগ্য করার জন্য সংগঠনের সকল সদস্যদের প্রতি আহ্বান জানানো হয়। প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশনের সকল সদস্য এই ফি মেনে চলবেন, কোনোভাবেই এর বাইরে বেশি টাকা আদায় করা যাবে না। যদি কোনো সদস্য এ নিয়ম ভঙ্গ করেন তাহলে প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশন ও স্টুডেন্ট কাউন্সিলরের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রাইভেট টিচার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আনিসুজ্জামান টুকু, সদস্য অনিক মাহমুদ, সঞ্জয় কুমার সাহা, প্রকৌশলী নাসিম আঞ্জুম মিরসাদ, শেখ মোহাম্মদ সাকিব সহ অনেকেই।
ফ্যাসিবাদের দোসর দুর্নীতিবাজ প্রফেসর ডক্টর মোহাম্মদ আনারুল হক প্রাংকে রাজশাহী কলেজে অধ্যক্ষ হিসেবে পদায়নের প্রতিবাদে বিক্ষোভ ও সমাবেশ করেছে রাজশাহী কলেজের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, কোনো দুর্নীতিবাজ ব্যক্তি অধ্যক্ষ হতে পারে না। রাজশাহী শিক্ষা বোর্ডে আঠারো লক্ষ টাকা আত্মসাৎ করা দুর্নীতিবাজ কর্মকর্তা ও আওয়ামী লীগের দালাল কিভাবে অধ্যক্ষ হতে পারে? বৃহস্পতিবার সকালে অধ্যক্ষ কলেজ ক্যাম্পাসে আসার কথা শুনে বৈষম্য বিরোধী ছাত্ররা রাজশাহী কলেজের প্রশাসন ভবনের সামনে বিক্ষোভ সমাবেশ করে। এ সময় তারা বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ আনারুল একজন দুর্নীতিবাজ দালাল, তার উপর আঠারো লক্ষ টাকা আত্মসাতের মামলা রয়েছে। আজ আমরা জানতে পারি তিনি কলেজে প্রবেশ করবেন, আর আমরা এমন দালাল খুনিকে প্রবেশ করতে দিব না, আমরা তাকে জুতার মালা পরিয়ে কলেজ ছাড়া করব। এ সময় ফিরোজ, সোহেল, শাহাদাত সহ বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বক্তব্য প্রদান করেন। তারা বলেন, আমার ভাইয়েরা মারা গেছে, এই খুনির কালো হাতগুলো থেকে দেশকে বাঁচাতে হবে। আমরা প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার দৃষ্টি কামনা করছি যেন এরকম কোনো ব্যক্তিকে এই স্বাধীন দেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া না হয়। রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্রদের ওপর হামলা, গুম, খুন ও অস্ত্রবাজদের গ্রেফতার এবং শাস্তির দাবি জানিয়েছে বিএনপি নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুরে Rajshahi metropolitan police commissioner Abu সুফিয়ানের সাথে মতবিনিময় সভায় বিএনপির নেতারা এ দাবি জানান। আওয়ামী লীগ সরকারের সময় বিএনপি নেতাকর্মীদের ওপর পুলিশি নির্যাতনের ভয়াবহ সব চিত্র তুলে ধরেন বিএনপি নেতারা। বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকতের নেতৃত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল হুদা, সদস্য সচিব মামুনুর রশিদ মামুন সহ নেতৃবৃন্দ। পরে সাংবাদিকদের বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত জানান, দলের নাম ভাঙিয়ে কেউ যাতে কোনো আইন বিরোধী কাজ করতে না পারে এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। এরপরে যদি কেউ আইন বিরোধী কাজ করে, সে যে দলেরই হোক, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে বলা হয়েছে।
ক্ষেত্রে বিভিন্ন থানায় হয়তো কিছু কিছু ঘটনা ঘটেছে, বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেগুলো যেন ভবিষ্যতে কেউ কোনো দলের নাম নিয়ে এই ধরনের কর্মকাণ্ড চালাতে না পারে, অবৈধ বা অনৈতিক বা অসাংবিধানিক কিংবা আইন বিরোধী কোনো কর্মকাণ্ডে কেউ যেন লিপ্ত হতে না পারে, সে যে যে দলে হোক তাকে ধরে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় সে বিষয়ে আশ্বস্ত করেছি।
নাটোরের সাধারণ মানুষের ভোগান্তিতে গণস্বাক্ষরের মাধ্যমে ভুতুড়ে বিলের নেসকোর রাক্ষসী স্মার্ট মিটার বাতিলের এক দফা দাবিতে প্রতিবাদী গণর্যালি অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বৃহস্পতিবার বেলা বারোটার দিকে শহরের হাফরাস্তা এলাকার এনএস কলেজ মাঠ থেকে একতা স্বেচ্ছাসেবী সংগঠন ও ছাত্র সমাজ সহ আপামর জনতার ব্যানারে এক গণর্যালি বের করা হয়।
গণর্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কালেক্টরেট অফিস চত্বরে গিয়ে শেষ হয়। পরে তারা ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মাসুদুর রহমানের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন একতার স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি মোহাম্মদ সুজন, সাধারণ সম্পাদক বাবু গাজী, সদস্য রবিউল ইসলাম মন্টু, হান্নান মুন্সি সহ সাধারণ জনগণ। এ সময় বক্তারা বলেন, এই রাক্ষসে প্রিপেইড স্মার্ট মিটারের ফলে সাধারণ খেটে খাওয়া দিনমজুর থেকে শুরু করে সকল সাধারণ মানুষ আজ ভুক্তভোগী। এই মিটারে টাকা রিচার্জ করতেই টাকা কেটে নেয়। প্রতি মাসে মিটার ভাড়া সহ বিভিন্ন ধরনের চার্জ দিতে হয়। এতে করে সাধারণ জনগণের নাভিশ্বাস উঠে পড়েছে। তারা নেসকো অফিসে বারবার বলার পরও নেসকো অফিস কোনো ব্যবস্থা নেয়নি। তাই বাধ্য হয়ে তারা জেলা প্রশাসককে স্মারকলিপি দিতে বাধ্য হয়েছে। নওগাঁর পত্নীতলায় মাহমুদ নবী ও রবিউল ইসলাম নামে দুই সাংবাদিককে অমানবিক কায়দায় নির্যাতন এবং দুই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজির মিথ্যা মামলা দায়েরের প্রতিবাদে ও সারা দেশে সাংবাদিক হত্যা, নির্যাতন ও অপসাংবাদিকতা বন্ধের দাবিতে মানববন্ধন ও কর্মসূচি পালিত হয়েছে। নওগাঁ জেলার সম্মিলিত সাংবাদিক ঐক্যজোটের আয়োজনে শহরের মুক্তির মোড়ে বৃহস্পতিবার বেলা এগারোটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। নওগাঁ জেলা সম্মিলিত সাংবাদিক ঐক্যজোটের আহ্বায়ক সাংবাদিক সাদেকুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধনে সময় টিভির সাংবাদিক এম আর রকি, ডিবিসি নিউজের এ কে সাজু, এশিয়ান টিভির রাশেদুজ্জামান রাশেদ, মাহমুদুন নবী বেলাল, সাব্বির আহমেদ, আব্দুল ওয়াদুদ, এশিয়ান টিভির মান্দা পশ্চিমাঞ্চল প্রতিনিধি আবু রাইহান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নওগাঁ সরকারি ডিগ্রি কলেজের শিক্ষার্থী মারুফ সহ অনেকে বক্তব্য রাখেন। মানববন্ধন চলাকালে বক্তারা বলেন, ক্লিনিকের অপচিকিৎসা নিয়ে সংবাদ প্রকাশের জেরে নওগাঁর পত্নীতলায় মাহমুদুন নবী ও রবিউল ইসলাম নামে দুই সাংবাদিককে অমানবিক কায়দা নির্যাতন এবং দুই সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজির মিথ্যা মামলা দায়ের মেনে নেওয়া যায় না। অবিলম্বে এই ঘটনার তদন্ত ও চাঁদাবাজির মিথ্যা মামলা প্রত্যাহার এবং সারা দেশে সাংবাদিক নির্যাতন বন্ধ করার দাবি করেন। একই সাথে ডিক্লারেশন বন্ধ থাকা একটি স্থানীয় দৈনিক পত্রিকা অনৈতিক সুবিধা আদায়ের অসৎ উদ্দেশ্যে অবৈধভাবে সংবাদ প্রকাশ করে এবং ফেসবুক পেজে সরকারি বেসরকারি কর্মকর্তা বিভিন্ন ব্যক্তিকে টার্গেট করে, বিতর্কিত ভিডিও ও সংবাদ প্রকাশ করছে আইন অমান্য করে। এতে মূলধারার সাংবাদিকদের মানক্ষুণ্ণ সহ নানা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এ অবস্থায় এই ডিক্লারেশন বন্ধ থাকা স্থানীয় দৈনিক পত্রিকার প্রকাশনার সাথে জড়িত সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানানো হয়েছে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।